আসসালামু আলাইকুম, স্বাগতম সংবাদে। আমি মোহাম্মদ রাকিব, আজকে সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
ইরানকে দশ থেকে পনেরো দিনের সময় বেঁধে দিলেন ট্রাম্প, যুক্তরাষ্ট্রকে কড়া হুঁশিয়ারি রাশিয়ার। ইরানের পাশে দাঁড়াবে কি পুতিন বাহিনী? এদিকে ভূমধ্য সাগরে প্রবেশ করল মার্কিন বৃহত্তম বিমানবাহী রণতরী জেরাল্ড আর ফোর্ড। জানাবো ইরানে মার্কিন হামলায় শীর্ষ নেতারা টার্গেট হতে পারেন, রয়টার্সের প্রতিবেদন। এদিকে চরম উত্তেজনায় যুদ্ধ ঘনিয়ে আসছে মধ্যপ্রাচ্যে। বিস্তারিত সংবাদে জানাবো আমেরিকার কোন কোন ঘাঁটিতে কত সৈন্য আছে যা ইরানের ক্ষেপণাস্ত্রের নাগালে। এবং সর্বশেষ জানাবো ফিলিস্তিনিদের ছাড়াই বোর্ড অব পিসের প্রথম বৈঠক, দশ বিলিয়ন ডলার অনুদান ঘোষণা ট্রাম্পের, গাজাবাসীর ভাগ্য বদলাবে কি?
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইরানকে দশ থেকে পনেরো দিনের সময় বেঁধে দিলেন ট্রাম্প, যুক্তরাষ্ট্রকে কড়া হুঁশিয়ারি রাশিয়ার। ইরানের পাশে দাঁড়াবে কি পুতিন বাহিনী? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে চুক্তির জন্য দশ থেকে পনেরো দিনের সময় বেঁধে দিয়েছেন। এই সময়ের মধ্যে সমঝোতা না হলে তেহরানের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে বলে হুঁশিয়ারি দেন তিনি। একই সঙ্গে উপসাগরীয় অঞ্চলে যুদ্ধবিমান ও বিমানবাহী রণতরী মোতায়েন করে সামরিক শক্তি বাড়িয়েছে ওয়াশিংটন। অন্যদিকে ওমান সাগর ও উত্তর ভারত মহাসাগরে যৌথ নৌ মহড়া চালিয়েছে ইরান ও রাশিয়া। রাশিয়া যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলেছে, ইরানে হামলা মানে আগুন নিয়ে খেলা। ফলে প্রশ্ন উঠেছে, এই পরিস্থিতিতে কি ভ্লাদিমির পুতিন সরাসরি ইরানের পাশে দাঁড়াবেন? তেহরান ও মস্কো কি যুক্তরাষ্ট্রকে সামরিকভাবে মোকাবেলা করবে? ওয়াশিংটনে এক অনুষ্ঠানে ট্রাম্প সরাসরি সামরিক হামলার হুমকি দেন। শুধু কথার লড়াই নয়, পূর্ণাঙ্গ যুদ্ধ প্রস্তুতিও শুরু করেছে যুক্তরাষ্ট্র। ইরাক যুদ্ধের দুই দশক পর মধ্যপ্রাচ্যে এটিকে সবচেয়ে বড় মার্কিন সামরিক সমাবেশ হিসেবে দেখা হচ্ছে। তেহরানের পারমাণবিক কর্মসূচি ভেঙে দিতে অত্যাধুনিক যুদ্ধবিমানের বহর পাঠানো হয়েছে। উপসাগরীয় অঞ্চলে দুইটি মার্কিন বিমানবাহী রণতরী আদেশের অপেক্ষায় রয়েছে। তবে শক্তি প্রদর্শনের মাঝেও ওয়াশিংটন বলছে, কূটনীতির পথ এখনও খোলা। সুইজারল্যান্ডের জেনেভায় দ্বিতীয় দফা পরোক্ষ আলোচনায় পর ইরানি পররাষ্ট্রমন্ত্রী জানান, আলোচনায় অগ্রগতি হয়েছে এবং একটি সম্ভাব্য চুক্তির মূল নীতিতে সমঝোতার ইঙ্গিত মিলেছে। যুক্তরাষ্ট্র ইরান বিরোধের মূল কারণ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ। তেহরান দাবি করে তারা পারমাণবিক অস্ত্র চায় না এবং সমৃদ্ধকরণ সীমিত করতেও প্রস্তুত। কিন্তু যুক্তরাষ্ট্র ইরানকে কোনো ধরনের সমৃদ্ধকরণের সুযোগ দিতে রাজি নয়।
আন্তর্জাতিক নজরদারির মাত্রা এবং ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়েও মতপার্থক্য রয়ে গেছে। এমন উত্তপ্ত পরিস্থিতিতে ইরান ও রাশিয়ার যৌথ নৌমহড়া অনেক বিশ্লেষকের মতে ওয়াশিংটনের প্রতি পরোক্ষ বার্তা। যদিও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দাবি, এ মহড়ার উদ্দেশ্য যুদ্ধ প্রস্তুতি নয়, বরং সমুদ্র নিরাপত্তা জোরদার ও সামুদ্রিক সহযোগিতা বাড়ানো। মার্কিন আলটিমেটাম ইরানকে নরম করেনি। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, মার্কিন যুদ্ধজাহাজ বিপজ্জনক হলেও ইরানের হাতে এমন অস্ত্র রয়েছে যা প্রয়োজনে মার্কিন রণতরীকে সাগরের তলায় পাঠাতে পারে। দুই পক্ষের পাল্টাপাল্টি হুমকি ও সামরিক প্রস্তুতিতে মধ্যপ্রাচ্য ক্রমেই যুদ্ধের কাছাকাছি চলে যাচ্ছে। দু হাজার আঠেরো সালে নিজের প্রথম মেয়াদে ট্রাম্প বহুপাক্ষিক পারমাণবিক চুক্তি বাতিল করেছিলেন। সেই সিদ্ধান্তের ধারাবাহিকতায় বর্তমান উত্তেজনা আরও বেড়েছে। এখন বড় প্রশ্ন, দশ দিনের মধ্যে যদি কোনো কার্যকর সমঝোতা না হয়, তাহলে কি সত্যিই হামলা শুরু হবে? এমন পরিস্থিতিতে ইরানও পাল্টা জবাব দেবে বলেই ইঙ্গিত দিচ্ছে। পূর্ণাঙ্গ সংঘাত শুরু হলে দুই পক্ষের মিত্রশক্তিও জড়িয়ে পড়তে পারে, আর মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়লে এর প্রভাব পড়বে পুরো বিশ্বে। ভূমধ্যসাগরে প্রবেশ করল মার্কিন বৃহত্তম বিমানবাহী রণতরী জেরাল্ড আর ফোর্ড। ইরানে হামলা করার জন্য মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় সমরাস্ত্র বহর মোতায়েন করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দু হাজার তিন সালে ইরাক আক্রমণের আগে যুক্তরাষ্ট্র যে প্রস্তুতি নিয়েছিল, এরপর আর এমন সমরাস্ত্রের বহর মধ্যপ্রাচ্যে দেখা যায়নি। উত্তেজনা কমাতে তেহরানের সঙ্গে আলোচনা অব্যাহত রেখেছে যুক্তরাষ্ট্র। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে দফায় দফায় মিটিং চললেও দ্বিতীয় আরেকটি বিমানবাহী রণতরী মধ্যপ্রাচ্যে পাঠাচ্ছেন ট্রাম্প। সেই পরিকল্পনার অংশ হিসাবে ইউএসএস জেরাল্ড আর ফোর্ড ভূমধ্যসাগরে প্রবেশ করেছে বলে জানা গেছে। নির্ভরযোগ্য মেরিটাইম ট্র্যাকিং ডেটা, নৌযান চলাচল সংক্রান্ত তথ্য অনুযায়ী বিশ্বের বৃহত্তম বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড ভূমধ্যসাগরে প্রবেশ করেছে। ইরানের বিরুদ্ধে সম্ভাব্য সামরিক পদক্ষেপের বিষয়টি বিবেচনা করে ট্রাম্প গত সপ্তাহে এই ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ বা রণতরী বহরটিকে মধ্যপ্রাচ্যে যাওয়ার নির্দেশ দেন। মেরিটাইম ট্র্যাকিং ওয়েবসাইটগুলো দেখাচ্ছে যে ইউএসএস জেরাল্ড আর ফোর্ড স্ট্রাইক গ্রুপের অন্তর্ভুক্ত Arleigh Burke class destroyer U S S Mahan Morocco ও স্পেনের মধ্যকার পানিপথ জিব্রাল্টার প্রণালী অতিক্রম করে ভূমধ্যসাগরে প্রবেশ করেছে। ধারণা করা হচ্ছে, বিমানবাহী রণতরীটির মধ্যপ্রাচ্যে পৌঁছতে এবং ইরানের বিরুদ্ধে কার্যকর অবস্থানে যেতে আরও বেশ কয়েকদিন সময় লাগবে। সূত্র টাইমস অফ ইসরায়েল। ইরানে মার্কিন হামলায় শীর্ষ নেতারা টার্গেট হতে পারেন, প্রতিবেদন রয়টার্স। ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক হামলার পরিকল্পনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে বলে জানিয়েছে রয়টার্স। দুই মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্দেশ দিলে হামলায় নির্দিষ্ট ব্যক্তিদের লক্ষ্যবস্তু করা হতে পারে। এমনকি তেহরানে শাসন পরিবর্তনের প্রচেষ্টাও বিবেচনায় রয়েছে। তবে কোন কোন ব্যক্তি টার্গেট হতে পারেন বা কিভাবে বড় ধরনের স্থলবাহিনী ছাড়াই শাসন পরিবর্তন সম্ভব, এ বিষয়ে বিস্তারিত জানানো হয়নি। এক কর্মকর্তা বলেন, ইসরায়েলের সাম্প্রতিক অভিযানে নির্দিষ্ট ব্যক্তিদের লক্ষ্য করার কৌশল কার্যকর প্রমাণিত হয়েছে। বিশেষ করে ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনীর কমান্ড কাঠামোর সঙ্গে জড়িত ব্যক্তিদের ওপর নজর দেওয়া হতে পারে। তবে এ ধরনের হামলার জন্য বাড়তি গোয়েন্দা তথ্য প্রয়োজন বলেও সতর্ক করেন তিনি। এদিকে ট্রাম্প সাংবাদিকদের জানান, তিনি সীমিত সামরিক হামলার বিষয়টি বিবেচনা করছেন। তিনি বলেন, আমি বিষয়টি ভাবছি। অন্যদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচ্চি জানিয়েছেন, পারমাণবিক চুক্তির শর্ত হিসেবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুরোপুরি বন্ধ করার দাবি যুক্তরাষ্ট্র করেনি। তিনি বলেন, জেনেভায় সাম্প্রতিক আলোচনা গঠনমূলক হয়েছে এবং উভয় পক্ষ একটি সম্ভাব্য চুক্তির সাধারণ নীতিতে একমত হয়েছে। আলোচনায় পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ রাখার প্রযুক্তিগত বিষয় নিয়ে কথা হচ্ছে। এর আগে ইরানের রেভলিউশনারি গার্ড হুঁশিয়ারি দেয়, যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালালে মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিগুলো লক্ষ্যবস্তু হতে পারে। অঞ্চলটিতে জর্ডান, কুয়েত, সৌদি আরব, কাতার, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত ও তুরস্কে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি রয়েছে। উনিশ ফেব্রুয়ারি ট্রাম্প ইরানকে পনেরো দিনের আলটিমেটাম দিয়ে বলেন, অর্থবহ চুক্তি না হলে খারাপ পরিণতি হবে। ওমানের মধ্যস্থতায় মাসের শুরুতে মাসকাটে এবং পরে জেনেভায় ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পরোক্ষ আলোচনা অনুষ্ঠিত হয়েছে। ইরানের ক্ষেপণাস্ত্রের নাগালে আমেরিকার কোন ঘাঁটিতে কত সৈন্য আছে? ইরানে মার্কিন সম্ভাব্য হামলা এখন শুধু একটি ইশারার অপেক্ষায় আছে। দেশটিতে আক্রমণ করার জন্য মধ্যপ্রাচ্যে বিশাল সমরাস্ত্রের বহর মোতায়েন করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই প্রস্তুতি দু হাজার তিন সালে ইরাক আক্রমণের পর সবচেয়ে বড়। হোয়াইট হাউসও বারবার বলে আসছে যে ট্রাম্প নির্দেশ দিলেই ইরানে হামলা চালাবে দেশটির সামরিক বাহিনী। এর মধ্যে একটি প্রশ্ন বেশ বড় করে দেখা দিয়েছে যে ইসলামী প্রজাতন্ত্রের সঙ্গে দীর্ঘমেয়াদী যুদ্ধ করার জন্য ইরানের আশপাশে যুক্তরাষ্ট্রের কী পরিমাণ সেনা মোতায়েন করা আছে, তাদের শক্তিই বা কতটুকু, আবার তারা কি আদৌ ইরানের ক্ষেপণাস্ত্রের নাগালের বাইরে আছে? মধ্যপ্রাচ্যের মার্কিন অন্যতম গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি জর্ডানে অবস্থিত, যেখানে প্রায় চার হাজার সেনা মোতায়েন আছে। এই ঘাঁটি ইরান থেকে সবচেয়ে দূরে অবস্থিত, আকাশপথে যার দূরত্ব প্রায় দেড় হাজার কিলোমিটার। কিন্তু ইরান সর্বশেষ যে ক্ষেপণাস্ত্র প্রকাশ্যে এনেছে তা হল কাসেম বাসির, যার পাল্লা দেড় হাজার কিলোমিটার। ইতোমধ্যে এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে গত বছরের জুনের বারো দিনের যুদ্ধে ইসরায়েলে সফলভাবে হামলা চালিয়ে এর সক্ষমতা পরীক্ষা করে নিয়েছে তেহরান। এছাড়া খোররাম শহর চার ক্ষেপণাস্ত্র প্রায় একই পাল্লার, যা জর্ডান পার হয়ে ইসরায়েলে আঘাত হানতে সক্ষম বলে ইতোমধ্যে প্রমাণ হয়েছে। এরই বাইরে ইরানের কাছে দশ হাজার কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র আছে বলে বারবার হুমকি দিয়ে আসছে দেশটি। এই দাবি সত্য না হলেও জর্ডানের ঘাঁটি ইরানি ক্ষেপণাস্ত্রের নাগালের বাইরে নয়। এ কারণে ইরান বরাবরই বলে আসছে যে আমেরিকা আগ্রাসন চালালে মধ্যপ্রাচ্যে মার্কিন কোনো ঘাঁটি অক্ষত থাকবে না। মধ্যপ্রাচ্যে মার্কিন কোন ঘাঁটিতে কত সৈন্য আছে, ওয়াশিংটন কঠোর বাগাড়ম্বরপূর্ণ বক্তব্য ও ইরানের বিরুদ্ধে হামলার হুমকি দিচ্ছে। তেহরান সেই সঙ্গে এর কিছু মিত্র গোষ্ঠী পাল্টা হুমকি দিয়েছে যে যে কোনো হামলার ঘটনায় এই অঞ্চলের মার্কিন ঘাঁটিগুলোতে প্রতিশোধমূলক হামলা চালাবে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে নতুন শক্তি বৃদ্ধি মোতায়েন করা ছাড়াও
মধ্যপ্রাচ্যে ইতোমধ্যে হাজার হাজার আমেরিকান সৈন্য এবং গুরুত্বপূর্ণ বিমান, নৌ ও প্রশিক্ষণ ঘাঁটি আছে। কাউন্সিল অন ফরেন রিলেশনস অনুসারে মধ্যপ্রাচ্য জুড়ে যুক্তরাষ্ট্রের অন্তত উনিশটি ঘাঁটি আছে, যার মধ্যে আটটি স্থায়ী ঘাঁটি হিসেবে বিবেচিত হয়। বাহরাইন, মিশর, Iraq, Israel, Jordan, Kuwait, Qatar, Saudi Arab, Syria, Oman এবং সংযুক্ত আরব আমিরাতে এর সামরিক উপস্থিতি আছে। তুরস্ক এবং জিবুতিতে যুক্তরাষ্ট্র বড় সামরিক ঘাঁটি রক্ষণাবেক্ষণ করে, যা বিভিন্ন আঞ্চলিক কমান্ডে কাজ করে, কিন্তু মধ্যপ্রাচ্যের কার্যকলাপে অবদান রাখে না। বাহরাইন, যার ন হাজার আমেরিকান সৈন্য আছে, হল মার্কিন নৌবাহিনীর পঞ্চম নৌবহরের সদর দপ্তর, যার দায়িত্বে আছে পারস্য উপসাগর, লোহিত সাগর, আরব সাগর এবং ভারত মহাসাগরের কিছু অংশ। কাতারের দোহার উপকণ্ঠে মরুভূমিতে অবস্থিত আল উদেদ বিমান ঘাঁটি হল মার্কিন সেন্ট্রাল কমান্ড, যা সেন্টকম নামেও পরিচিত, এর কৌশলগত সদর দপ্তর। সেন্টকমের দায়িত্বের এলাকা কেবল মধ্যপ্রাচ্যই নয়, মধ্য ও দক্ষিণ এশিয়ার কিছু অংশ অন্তর্ভুক্ত। আল উদেদ হল এই অঞ্চলের বৃহত্তম আমেরিকান ঘাঁটি, যেখানে প্রায় দশ হাজার সৈন্য আছে। এদিকে কুয়েতে ক্যাম্প আরিফজান আছে। এটি হল ইউএস আর্মি সেন্ট্রালের কৌশলগত বা ফরওয়ার্ড সদর দপ্তরের নাম। এটি একটি সামরিক গঠন যা সেন্টকমের সেনা অংশ হিসেবে কাজ করে। আলী আল সালেম বিমান ঘাঁটি, যা তার বিচ্ছিন্ন পরিবেশের জন্য the rock নামে পরিচিত, সেটিও ইরাকি সীমান্তের কাছে কুয়েতে অবস্থিত। আরেকটি কুয়েতি ঘাঁটি হল ক্যাম্প বুহেরিং, যা ইরাকি এবং সিরিয়াগামী ইউনিটগুলোর জন্য একটি স্টেজ করার স্থান হিসেবে ব্যবহৃত হয়েছে। সব মিলিয়ে প্রায় তেরো হাজার পাঁচশত মার্কিন সৈন্য কুয়েতে মোতায়েন আছে। সংযুক্ত আরব আমিরাত তিন হাজার পাঁচশত আমেরিকান সৈন্যের আবাসস্থল, সেই সঙ্গে আল ধাফরা বিমান ঘাঁটিরও, যা ওয়াশিংটন এবং আমিরাতের মধ্যে ভাগ করে নেওয়া একটি স্থান। এটি ইসলামিক স্টেট is বিরোধী অভিযানে এবং এই অঞ্চলে গোয়েন্দা নজরদারি মিশনে ব্যবহৃত হয়েছে। ইরাকে মার্কিন উপস্থিতির মধ্যে আছে আম্বারের আইন আল আসাদ বিমান ঘাঁটি, যা জ্যেষ্ঠ ইরানি জেনারেল কাসেম সুলাইমানিকে মার্কিন হত্যার লক্ষ্যবস্তু হয়েছিল। এছাড়া আধা স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলে আছে এরবিল বিমান ঘাঁটি, যা মূলত প্রশিক্ষণ মহড়ার জন্য ব্যবহৃত হয়। সৌদি আরবে প্রায় দু মার্কিন সৈন্য মোতায়েন আছে, যারা আকাশপথ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ক্ষমতা প্রদান করে। রাজধানী রিয়াদের কাছে অবস্থিত প্রিন্স সুলতান বিমানঘাঁটি একটি প্রধান বিমান শক্তি কেন্দ্র, যেখানে প্যাট্রিয়ট মিসাইল ব্যাটারি সহ বিভিন্ন সামরিক সরঞ্জাম আছে। লেবানন অঞ্চলে অভিযানের জন্য জর্ডানের আজরাকে অবস্থিত মুয়াফফক সালতি বিমানঘাঁটি হল প্রধান কেন্দ্র। এখানে যুক্তরাষ্ট্রের তিনশো বত্রিশতম এয়ার এক্সপেডিশনারি উইং অবস্থান করে। বর্তমানে জর্ডানে প্রায় তিন হাজার আটশত, ইরাকে দু হাজার পাঁচশত এবং সিরিয়ায় দু হাজার মার্কিন সৈন্য আছে। তুরস্কের দক্ষিণে আদানায় অবস্থিত ইনসিরলিক বিমান ঘাঁটি তুর্কি বাহিনীর সঙ্গে যৌথ পরিচালিত একটি বড় ঘাঁটি। জানা গেছে, এই ঘাঁটিতে যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্র মজুদ আছে। গাজায় স্থায়ী শান্তি প্রতিষ্ঠা ও পুনর্গঠনের লক্ষ্যে গঠিত বোর্ড অব পিসের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়েছে ওয়াশিংটন ডিসিতে। বৈঠকে দশ বিলিয়ন ডলার অনুদান ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে সেখানে কোনো ফিলিস্তিনি প্রতিনিধি উপস্থিত ছিলেন না। ফলে গাজাবাসীদের মধ্যে আশঙ্কা তৈরি হয়েছে, এই উদ্যোগ চলমান সংকটের বাস্তব ও টেকসই সমাধান দিতে পারবে কিনা। প্রথম বৈঠক ও অর্থায়নের ঘোষণা।
উনিশ ফেব্রুয়ারি ওয়াশিংটন ডিসিতে ট্রাম্পের উদ্বোধনী বক্তব্যের মধ্য দিয়ে বৈঠক শুরু হয়। তিনি দাবি করেন, গাজায় যুদ্ধ শেষ হয়েছে এবং পুনর্গঠনের জন্য দশ বিলিয়ন ডলার তহবিল ঘোষণা করেন। মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ, যেমন কাতার ও সৌদি আরব, মোট প্রায় সাত বিলিয়ন ডলার দেওয়ার প্রতিশ্রুতি দেয়। এছাড়া ইন্দোনেশিয়া আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনীতে সেনা পাঠানোর আশ্বাস দেয়। মিশর ও জর্ডান পুলিশ প্রশিক্ষণে সহায়তার প্রতিশ্রুতি দেয়। তবে বৈঠকে অংশ নেয়নি যুক্তরাজ্য, ইতালি ও জার্মানি সহ ইউরোপের কয়েকটি প্রভাবশালী দেশ। এক প্রতিবেদনে এসব তথ্য জানায় আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ফিলিস্তিনিদের অনুপস্থিতি ও সংশয়। বিশ্লেষকদের মতে, ফিলিস্তিনিদের ভবিষ্যৎ নিয়ে আলোচনা হচ্ছে তাদের সরাসরি অংশগ্রহণ ছাড়াই। অতীতেও পুনর্গঠন ও শান্তি প্রক্রিয়া নিয়ে বহু আন্তর্জাতিক সম্মেলন হয়েছে, কিন্তু সেসবের অনেক প্রতিশ্রুত অর্থায়ন বিলম্বিত হয়েছে বা বাস্তবায়ন হয়নি। গাজাবাসীদের আশঙ্কা, বোর্ড অফ পিস যেন আরেকটি আন্তর্জাতিক কাঠামো হয়ে না দাঁড়ায়, যা দীর্ঘদিনের ফিলিস্তিন সংকটের কার্যকর সমাধান দিতে ব্যর্থ হবে। সামরিক ঘাঁটি নির্মাণের অভিযোগ। এদিকে ব্রিটিশ সংবাদমাধ্যম the guardian এক প্রতিবেদনে জানায়, গাজায় তিনশো পঞ্চাশ একর জায়গা জুড়ে একটি সামরিক ঘাঁটি নির্মাণের পরিকল্পনার নথি ফাঁস হয়েছে। প্রতিবেদনে বলা হয়, আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী আইএসএফ এর সামরিক কার্যক্রম পরিচালনার জন্য এই ঘাঁটি ব্যবহার করা হতে পারে। নথি অনুযায়ী প্রায় পাঁচ হাজার সেনা সদস্যের জন্য তিনশো পঞ্চাশ একর এলাকায় ঘাঁটি গড়ে তোলা হবে। ভবিষ্যতে এটি আইএসএফ এর একটি অপারেশনাল বেস হিসেবে কাজ করবে এবং শান্তি পরিষদের অধীনে ট্রাম্পের নেতৃত্বে পরিচালিত হবে বলে উল্লেখ করা হয়েছে। চলমান উত্তেজনা। আন্তর্জাতিক উদ্যোগের মধ্যেও গাজায় সংঘাত থামেনি। হামাস এর সঙ্গে যুদ্ধবিরতির পরও উপকূলীয় অঞ্চলটির অর্ধেকের বেশি অংশ নিয়ন্ত্রণ করছে ইসরায়েল। ট্রাম্প তার শান্তি পরিকল্পনায় হামাসের নিরস্ত্রীকরণের কথা বললেও তা প্রত্যাখ্যান করেছে হামাস। সব মিলিয়ে শান্তি ও পুনর্গঠনের উদ্যোগের পাশাপাশি নানা প্রশ্ন ও সংশয় ঘিরে রয়েছে পুরো প্রক্রিয়াটি। গাজায় স্থায়ী সমাধান আদৌ সম্ভব হবে কিনা, সেটি এখন বড় প্রশ্ন।